আমাদের স্কুলে নবকুমার উচ্চ বিদ্যালয়ে ওয়ান থেকে টেন পর্যন্ত ছয়জন টিচার ছয়জন ছয়জন টিচার, সায়েন্সের টিচার একজন ছিল, সেও বদলি হয়ে গেছে।
নবকুমার উচ্চ বিদ্যালয়।
এক সপ্তাহের মধ্যে আমাদের স্কুলে সায়েন্সের টিচার চাই, না হলে আমরা
রাস্তা অবরোধ করতে বাধ্য হব এবং স্কুল বন্ধ রেখে স্টুডেন্ট আছে, এর মধ্যে মাস্টার আছে ছয়জন, ছয়জনের মধ্যে একজন সায়েন্সের টিচার আছে, তাদেরও বদলি করে দেওয়া হয়েছে।
বাধ্য হব না।
এখন আমাদের এই জায়গার মধ্যে মনাইপাথর এলাকার মধ্যে তেমন কোনো প্রাইভেট টিউশনের ব্যবস্থাও নাই। তো আমরা বিদ্যালয়ের উপর ভিত্তি করে পড়ালেখা করি। এর মধ্যে যখন আমাদের সায়েন্সের টিচার একজন আসলে এটাও বদলি করে দেওয়া গেছে। তো আমরা যদি আর এক সপ্তাহের মধ্যে যদি টিচার না পাই তাহলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হব।
মনাইপাথর নবকুমার উচ্চ বিদ্যালয়ের এসএমসি চেয়ারম্যান। তো বেশ কিছুদিন আমাদের এই বিদ্যালয়ে, আমার নাম সজ্জিত কুমার পাল, বাড়ি মনাইপাথরই।
কি নাম কি নাম? হুম।
আমাদের এই বিদ্যালয়ে অনেকদিন ধরে শিক্ষক স্বল্পতা, প্রাইমারি সেকশন এ মাত্র একজন টিচার এবং হাই স্কুলে আছে পাঁচজন, তার মধ্যে সায়েন্সের টিচার একজন ছিল, শুনলাম আজকে উনি রিলিজ হয়ে যাচ্ছেন। তো এখন মাত্র চারজন টিচার, চার একে পাঁচজন টিচারে একটা হাই স্কুল কী করে চলবে? তার জন্য ছেলেমেয়েরা মানে আগামী দিন পরীক্ষা ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তো এখন নিরাশায় ধুকছে।
হুম।
আমাদের এই গ্রাম অঞ্চলে কোনো নাই প্রাইভেট টিউশন, একমাত্র স্কুলের উপরে নির্ভরশীল আমাদের।
হুম।
তাই আমি এই মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের এই বিদ্যালয়ে যেন অতি সত্বর শিক্ষক দিয়ে আমাদের এই মনাইপাথর প্রত্যন্ত এরিয়া এডিসি ভিলেজে আছি আমরা, আমাদের এই আশা যেন পূর্ণ করে, এই আকাঙ্ক্ষা এবং।
হুম।